নমস্কার বন্ধুরা, কেমন আছেন? অনেক দিন পর আপনাদের সঙ্গে আবার মিট করছি। যাই হোক, আজকে আপনাদেরকে একটা খুব সুন্দর রেসিপি করে দেখাবো, সেটা হলো শুটকি মাছের বড়া। এখানে ভালো করে ধুয়ে নিয়েছি শুটকি মাছ, কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। পারলে একটু লবণ দিয়েও একটু সিদ্ধ করে নিতে পারেন। আচ্ছা, তারপরে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে নিয়েছি তিল বাটা, একটা পেঁয়াজ পেঁয়াজ আর তিনটে রসুন আর কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি বাইন্ডিং করার জন্য বেসন আর একটু ওটস নিয়েছি, মানে ভিজিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তৈরি করে দেখাবো। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি শুটকি মাছ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। মশলাটা দেব, ব্যাটারটা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে এটা মেখে তৈরি করে নেব। মাখা মাখা হয়ে গেছে। এখন আমি বড়াগুলি ভাজবো। গরম ভাতের সাথে খুব ভালো লাগবে, বাড়িতে করে দেখবেন। দুটো উল্টে নিয়েছি। এইভাবে সবকটা বড়া ভেজে নেব। এই যে তৈরি হয়ে গেল। আর এভাবে সবকটা বড়া ভেজে নেব। তৈরি হয়ে গেল শুটকি মাছের বড়া। বাড়িতে করে দেখবেন কেমন হলো, কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার।